নিজস্ব কোনো ক্ষমতা নাই। সরাসরি কোরআনের আলোচনায় যাব, কারণ কোরআনুল কারীমের ভিতরে আমার আপনার হসলা আছে। যখন আমি আপনি ভেয়ে পড়ি, অর্থাৎ ইমানওয়ালা যখন ভেয়ে পড়ে, আমার আল্লাহ ইমানওয়ালাকে বলতে চায়, হে ইমানওয়ালা ভেয়ে পড়ো না, ভয় পেও না, তোমাদের জয় হবে তোমরা যদি তোমাদের ইমানটাকে ধরে রাখতে পারো। আর একটু জোরে, আর একটু জোরে। আমি আপনি যে কথাগুলো আজ শুনে যাব ইনশাআল্লাহ, নিয়ত তো আছে কোরআন সুন্নাহর আলোকে দিক নির্দেশনামূলক, যে সময়ের জন্য যে কথা কোরআনুল কারীমের সেই সময়ের সেই রকম কথা আছে না নাই? যেমন পরিস্থিতি হোক না কেন কোরআনে সেই পরিস্থিতির সমাধান আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তাধারা অনেক ছিল, মানুষকে পরিবর্তন করতে হবে, মানুষকে সঠিক রাস্তায় নিয়ে আসতে হবে, অন্ধকার দূর করে আলো নিয়ে আসতে হবে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। নবীর অনেক চিন্তাধারা, আল্লাহ হাজার প্রশ্নের জবাব একটা দিলেন, নবীকে কোরআন দিয়ে দিলেন, এ নবী এই কোরআন সমাজে ছড়িয়ে দাও, সমস্ত সমাধান এই কোরআন বার করে দিবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোরআন দেওয়া হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, একেধারে পাঁচটি আয়াত নাযিল হয়েছিল। এই কোরআন দিয়ে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে যখন দাওয়াত দিতে শুরু করলেন, শুরুতে অনেক কষ্ট, অনেক সংগ্রাম, অনেক হুমকি ধমকির সম্মুখীন হতে হয়েছে নবীকে, এমনকি নিজের জন্মভূমি ত্যাগ করতে হয়েছে, হিজরত করে মদিনায় যেতে হয়েছে। তবে নবীর হিজরতটাকে প্রমাণ করে দেয়, হে আমার উম্মত, আমি নবী হিজরত করেছি কারণ হকের পক্ষে থাকার জন্য। খবরদার খবরদার, পরিস্থিতিকে ব্লেম করে তোমরা বাতিলকে সাপোর্ট করে তাদের কাছে মাথা নত করবে না। দরকার হয় তোমরা জন্মভূমি ছেড়ে দিবে, নিজের বাড়ি ঘর বিবি বাল বাচ্চা ছেড়ে দিয়ে আল্লাহর জন্য বার হয়ে যাবে, তারপরেও নিজের মাথাটা আল্লাহ ছাড়া কারোর কাছে নত করা যাবে না। জোরে বলুন। আর কতদিন ঘুমিয়ে থাকবেন? আবার ছোট করে আর কতদিন থাকবেন? একটু উঁচু করুন, কারণ ইমানওয়ালা বীরের জাত। আমরা হলাম খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাঁইত্রিশতম মহাপুরুষ আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি হিসাবে আমরা তার অনুসারী হিসাবে আমরা হকের পক্ষে থাকব, বাতিলকে সাপোর্ট করব না। এটাই আমাদের চূড়ান্ত কথা ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। ইমানকে তাজা করুন।
ঈমান ঠিক রাখুন, কোনো চিন্তা আর থাকবে না, কারণ কুল হাসবি আল্লাহ, আমার আপনার জন্য আল্লাহ যথেষ্ট। জোরে বলুন। একটা চূড়ান্ত কথা আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি, আপনার দিল প্রশান্তি পেয়ে যাবে, শান্তিও পাবে। দেখেন আপনার ঈমানও তেজ হবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। আল্লাহ বলেন, হে বান্দা, আমি যদি তোমাদের সহযোগিতা করি, সাহায্য করি, ফালা গালিবা লাকুম, তাহলে তোমাদের উপরে আর কেউ জয়যুক্ত হতে পারবে না। আল্লাহর ক্ষমতা পূর্বে ছিল, এখনো আছে তো? না নাই, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। ক্ষমতা আছে তো? শুধু বিশ্বাস আমার আপনার দৃঢ় রাখতে হবে, তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা ঠিক রাখতে হবে। যার ঈমান যত মজবুত, আল্লাহর সাহায্য তার কাছে আসবেই আসবে, ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন তার পরের অংশে বলছেন, ওয়াইয়াখযুলকুম ফামা যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দি। ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলছেন, আর আমি আল্লাহ যদি তোমাদেরকে প্রত্যাখ্যান করি, অর্থাৎ সাহায্য যদি না করি, আমার পরে কে আছে তোমাদের সাহায্য করবে? ঠিক না বে ঠিক? যার রব নাই, মালিক নাই, তার কেউ ইতিহাস সাক্ষী আছে না নাই? আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তানার মালিক ছিল, নমরুদের মালিক ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মালিক ছিল, ফেরাউনের মালিক ছিল না। সে উদ্দাত্ত প্রকাশ করেছিল, সে অহংকার করেছিল, আল্লাহর সাথে গাদ্দারি করেছিল। তবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তানার প্রথম জিন্দেগিতে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তানার প্রথম জিন্দেগিতে হয়তো একটু কষ্ট সহ্য করতে হয়েছে, তবে ঈমানওয়ালা আল্লাহর বন্ধুদের জয় হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের রব মালিক আছে না নাই? বলুন আছে না?